আজ আমরা কথা বলবো সমুদ্রের ডাক্তার Cleaner Fish সম্পর্কে। চলুন, তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেই। Cleaner Fish এমন এক প্রজাতির মাছ যারা অন্যান্য মাছের শরীর থেকে প্যারাসাইট, মৃত ত্বক অপসারণ করে। Cleaner Fish সাধারণত রিফ ফিশ, হাঙ্গর এবং কচ্ছপের মতো প্রাণীদের পরিষ্কার করে। বড় মাছগুলো ক্লিনার ফিশের কাছে নিজেদের শরীর নিয়ে স্থিরভাবে দাঁড়িয়ে থাকে, যেন তারা পরিষ্কার হতে প্রস্তুত। Cleaner Fish তখন তাদের শরীর ঘেঁষে ঘেঁষে কাজ শুরু করে। তারা প্যারাসাইট এমনকি মৃত টিস্যু পর্যন্ত খেয়ে ফেলে। এটি শুধু বড় মাছগুলোর জন্যই নয়, ক্লিনার ফিশের জন্য উপকারী, কারণ এটি তাদের খাবারের উৎস। Cleaner Fish একাধিক প্রজাতির হতে পারে। সবচেয়ে পরিচিত প্রজাতি হল Bluestreak Cleaner Wrasse. Cleaner fish ছোট আকারের হয় এবং তারা সাধারণত সমুদ্রের গরম পানিতে বসবাস করে। এই প্রশ্নটি অনেকের মনে আসতে পারে যে বড় মাছেরা কেন ক্লিনার ফিশকে আক্রমণ করে না? কারণ এই পরিষ্কার করার প্রক্রিয়া বড় মাছের জন্য আরামদায়ক এবং উপকারী, তাই তারা ক্লিনার ফিশকে শিকার হিসাবে দেখে না। Cleaner Fish সমুদ্রের ইকোসিস্টেমে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের কাজ প্যারাসাইটের সংখ্যা কমিয়ে সমুদ্রের প্রাণীদের সুস্থ রাখতে সহায়তা করা। প্যারাসাইট বেশি হলে বড় মাছগুলো দুর্বল হয়ে যায়, এমনকি তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। Cleaner Fish এই সমস্যাগুলোর সমাধান দেয়। ক্লিনার ফিশের আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো তাদের যোগাযোগের ক্ষমতা। তারা বড় মাছের দৃষ্টি আকর্ষণ করতে বিশেষ নাচের মতো সাঁতার কাটে। বড় মাছগুলো এই সংকেত দেখে বুঝতে পারে যে Cleaner Fish পরিষ্কার করার জন্য প্রস্তুত। এটি প্রকৃতির এক অভিনব যোগাযোগ পদ্ধতি। Cleaner Fish সাধারণত একটি নির্দিষ্ট জায়গায় বসবাস করে, যাকে Cleaning Station বলা হয়। অন্যান্য মাছ এই স্টেশনে আসে পরিষ্কার হওয়ার জন্য। আপনি কি জানেন ক্লিনার ফিশের মতো দেখতে কিছু প্রতারক মাছও আছে? হ্যাঁ, তাদেরকে বলা হয় False Cleanerfish. এই প্রতারক মাছগুলো বড় মাছকে পরিষ্কার করার ভান করে এবং সুযোগ পেলে তাদের শরীর কামড়ে মাংসের টুকরো খেয়ে ফেলে। এই প্রতারণা বড় মাছগুলোর জন্য সমস্যার সৃষ্টি করলেও প্রকৃত ক্লিনার ফিশের জনপ্রিয়তায় এটি খুব একটা প্রভাব ফেলে না। বিজ্ঞানীরা Cleaner Fish নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। তারা দেখতে পেয়েছেন Cleaner Fish শুধু সমুদ্রের ইকোসিস্টেমেই নয়, বরং মানুষের শিকারের জন্য গুরুত্বপূর্ণ। ক্লিনার ফিশের আচরণ থেকে আমরা শিখতে পারি কোঅপারেশন অ্যান্ড ট্রাস্ট কিভাবে কাজ করে। ক্লিনার ফিশের শরীর সাধারণত উজ্জ্বল রঙের হয়, যা তাদের সহজেই চেনার সুযোগ দেয়। এই রং তাদের কৌশলের অংশ, কারণ এটি বড় মাছের মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করে। তাদের রং শুধু আকর্ষণীয়ই নয়, বরং পরিবেশের একটি আলাদা সৌন্দর্য যোগ করে। দুর্ভাগ্যবশত সমুদ্র দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে ক্লিনার ফিশের বাসস্থান হুমকির মুখে পড়েছে। রিফ ধ্বংস হওয়া, সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি এবং অতিরিক্ত মাছ ধরার কারণে তাদের অস্তিত্ব ঝুঁকির মুখে। Cleaner Fish প্রকৃতির এক অভূতপূর্ব সৃষ্টি। তারা আমাদের শেখায় কিভাবে ছোট কাজও বড় প্রভাব ফেলতে পারে। তাদের কাজ শুধু সমুদ্রের প্রাণীদের জন্যই নয়, বরং পুরো ইকোসিস্টেমের জন্যই গুরুত্বপূর্ণ।